ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে তিন দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে রাজশাহী মহানগর বিএনপি। আজ সকাল সাতটায় মহানগর বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বেলুন ফেস্টুন পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা। এছাড়া আগামীকাল রক্তদান কর্মসূচি এবং পরশুদিন রবিবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপি নেতারা জানিয়েছেন, এসব কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মত্যাগকে স্মরণ করা হচ্ছে। পাশাপাশি শহীদ জিয়ার আদর্শ ও কর্মধারা তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জাতীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল ইসলাম মিলন, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সাতই নভেম্বর মহান বিপ্লব এবং স্বাধীনতা দিবস। এখানে উপস্থিত আমাদের কেন্দ্রীয় ত্রাণ সম্পাদক আমার ভাই অ্যাডভোকেট সবাই, আমার ভাগনা জেনারেল সেক্রেটারি মোহাম্মদ জামাল রিটুয়ার এবং সকল নেতৃবৃন্দ। আমরা মহান বিপ্লব সংহতি দিবসের মধ্যে দিয়ে বাংলাদেশ প্রকৃত সেই স্বাধীনতা অর্জন করে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচছে এবং এই দিনের মধ্যে দিয়ে প্রেসিডেন্ট গণ বহুদলীয় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেন। আমরা সকল দেশের আগামী দিনে সমৃদ্ধ এবং দেশকে ঐক্যবদ্ধ রাখা এবং দেশের স্বাধীনতা সর্বত্র রক্ষা করা, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে সতেরো বছর ধরে নিরবিচ্ছিন্ন যে তিনি আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন, তারই বাংলাদেশের সবার ঐক্যবদ্ধ অংশগ্রহণের মধ্যে দিয়ে দেশ আজকে একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি এই দিবস বাংলাদেশের মহান স্বাধীনতার পর প্রকৃতভাবে প্রিয় মাতৃভূমি পৃথিবীর মানচিত্রে স্বীয় সক্রিয় অবস্থায় অবস্থান করার মধ্যে দিয়ে এই দিনটি আমরা উদযাপন করছি। ধন্যবাদ।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.